ছোট পর্দার অভিনেত্রী হনার রহমান বহু সাক্ষাৎকারে নিজের প্রেম জীবন নিয়ে নানা তিক্ত অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি একবার নিজের প্রাক্তন সম্পর্কে বলতে গিয়ে অহনা বলেছিলেন আমার প্রাক্তন একটা জানোয়ার একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ ওকে দেখার পর অন্য মানুষের উপর থেকে আমার বিশ্বাস উঠে গেছে এই সাক্ষাৎকারের ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলে সেই পোস্টের মন্তব্য ঘরে অভিনেত্রীর সহকর্মী শামীম হাসান সরকারের কথা উল্লেখ করেন অনেকে সেখানেই অভিনেতা জানান তিনি সেই ব্যক্তি নন অহনা যাকে নিয়ে কথা বলেছেন শামীম তাকে চেনেন বলেও জানান সে সময় মন্তব্যের ঘরে শামীম হাসান সরকার লেখেন সবাই কমেন্টে জিজ্ঞেস করে সেই প্রাক্তন আমি কিনা সবাই পুরো অনুষ্ঠান না দেখে আমাকে বিচার করলে হবে না সে যে প্রাক্তনের কথা বলে তাকে আমিও চিনি আমিও তার নাম বলবো না কিন্তু সেই ব্যক্তি আমি না এটা সবার জানা দরকার এরপর দর্শকের উদ্দেশ্যে এই অভিনেতা বলেছিলেন সে জানোয়ার প্রাক্তন কে সেটা খুঁজে পাওয়ার দায়িত্ব আপনাদের সবার কিন্তু অহনার সেই প্রাক্তন কে তা এবার সরাসরি জানালেন শামীম গত মঙ্গলবার সন্ধ্যায় গুরুতর অভিযোগের জবাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন শামীম সেখানে কথা প্রসঙ্গে অহনার সেই মন্তব্য নিয়ে অভিনেতা বলেন সকলে অহনার ইন্টারভিউয়ের ক্লিপ কেটে দিয়ে প্রাক্তন একটা জানোয়ার এসব ট্যাগ আমাকে বিয়ের পরেও ইনবক্সে পেতে হয়েছে আর এটা আমার জন্য খুব কষ্টদায়ক এখন ওই প্রাক্তন জানোয়ারটার সাথে আমি নেই সেই প্রাক্তনের পরিচয় জানিয়ে শামীম বলেন ওহনা তো নামটা বলতে পারে নাই ওটা মেহেদি হাসান হৃদয় বরবাদ সিনেমার ডিরেক্টর তার সঙ্গে ছয় সাত বছরের রিলেশন ছিল আমি মাঝে ওহনার সাথে বন্ধুত্ব করেছি সে সময় তার মেহেদির সাথে সম্পর্ক ছিল আমার এ কারণেই ওর সাথে সম্পর্ক টেকে নাই